জাতীয় চিকিৎসক দিবসে বীজপুর কংগ্রেসের তরফে কাঁচরাপাড়া রেল হাসপাতালে রোগীদের মধ্যে ফল বিতরণ।
বন্দে মাতরম, বন্দে মাতরম। জাতীয় কংগ্রেস জিন্দাবাদ, জিন্দাবাদ, জিন্দাবাদ। ডাক্তার বিধানচন্দ্র রায়।
পয়লা জুলাই বাংলার প্রবাদপ্রতিম চিকিৎসক ও বাংলার রূপকার বিধানচন্দ্র রায়ের জন্ম ও মৃত্যুদিন। ডক্টর বিধানচন্দ্র রায়ের স্মরণে পয়লা জুলাই দিনটি দেশ জুড়ে জাতীয় চিকিৎসক দিবস হিসেবে পালন করা হয়। সোমবার জাতীয় চিকিৎসক দিবসে বীজপুর কংগ্রেসের তরফে কাঁচরাপাড়া রেলওয়ে হাসপাতালে স্থাপিত ডক্টর বিধানচন্দ্র রায়ের আবক্ষ মূর্তিতে মাল্যদান করে তাকে শ্রদ্ধা জ্ঞাপন করা হয়। তারপর রেলওয়ে হাসপাতালে ভর্তি থাকা রোগীদের মধ্যে ফল বিতরণ করা হয়। এদিন হাজির ছিলেন উত্তর চব্বিশ পরগনা জেলা শহর কংগ্রেসের সহসভাপতি পরেশ নাথ সরকার, উত্তর চব্বিশ পরগনা জেলা শহর কংগ্রেসের সম্পাদক মৃণাল কুমার ঘোষ, নৈহাটি শহর কংগ্রেসের সভাপতি স্বপন বিশ্বাস সহ অন্যান্য নেতৃবৃন্দ। উত্তর চব্বিশ পরগনা জেলা শহর কংগ্রেসের সহসভাপতি পরেশনাথ সরকার বলেন, ডক্টর বিধানচন্দ্র রায় ছিলেন বাংলার রূপকার। মানুষের সেবায় তিনি নিজের সারা জীবন নিয়োজিত রেখেছিলেন। তাকে শ্রদ্ধা জানিয়ে এদিন বীজপুর কংগ্রেসের তরফে চিকিৎসক দিবস পালন করা হয়। তার দাবি, বাংলার মুখ্যমন্ত্রীদের মধ্যে বিধানচন্দ্র রায় এখনও সবার ওপরে। বিধানচন্দ্র রায় যেন এভাবেই সকলের মধ্যে বেঁচে থাকেন।
মৃণালবাবুর তত্ত্বাবধানে বীজপুর কংগ্রেস কর্মীদের পক্ষে এই অনুষ্ঠান হচ্ছে। নতুন করে বলার নেই, বিধান রায়কে আপনারা সবাই জানেন, জন্ম মৃত্যু একই দিনে, আজকে ডক্টরস ডে, এবং তার ভূমিকা নিয়ে আলোচনার কিছু নেই, কারণ তার মতন মহান ব্যক্তি মানে পশ্চিমবাংলার মুখ্যমন্ত্রীদের মধ্যে যদি আলোচনা করা যায় এখনো পর্যন্ত বিধান রায় সবার উপরে আছেন। অতএব সেই জায়গায় দাঁড়িয়ে তার প্রতি শ্রদ্ধা জানাতে পেরে আমাদের নিজেদেরই আত্মার শান্তি হচ্ছে। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, বিধান রায় যেন আমাদের সকলের মধ্যে এইভাবে বেঁচে থাকে।